Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি আবার তোমাদের সামনে ফিরে এসেছি ইতিহাসের আরেকটি নতুন টপিক নিয়ে আলোচনা করতে। আর আমার আজকের টপিকের নাম সাং রাজবংশ। তবে মূল বিষয়ে যাবার আগে একই কথা বলবো, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আর আরো অনেক নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। তাহলে চলো এবার শুরু করা যাক। আজকের বিষয় হলো প্রাচীন চীনের সাং রাজবংশ। অধিকাংশ চীনা পণ্ডিতরা সিয়া রাজবংশকেই প্রাচীন চীনের সবথেকে পুরনো রাজবংশ বলে মনে করেন, কিন্তু বিভিন্ন প্রত্নতাত্ত্বিক তথ্যের উপর নির্ভর করে কিন্তু সিয়া রাজবংশকে নয়, বরং সাং রাজবংশকেই চীনের প্রাচীনতম রাজবংশ বলা অধিকতর যুক্তিগ্রাহ্য। আনুমানিক 16 সেঞ্চুরি বিসি থেকে 11 সেঞ্চুরি বিসি পর্যন্ত, অর্থাৎ প্রায় দীর্ঘ 600 বছর ধরে প্রাচীন চীনে সাং রাজবংশ শাসন করেছিল। এবং প্রথম দিকে সাং রাজবংশের রাজারা বারবার বিভিন্ন জায়গায় তাদের রাজধানী বা ক্যাপিটালকে স্থানান্তরিত করেছিলেন, কিন্তু পরবর্তীকালে তারা পাকাপাকিভাবে ইনসুতে তাদের রাজধানী প্রতিষ্ঠা করেন। এবং এই ইনসু হচ্ছে বর্তমান চীনের হোনান প্রদেশের আনয়াং শহরের খুব কাছেই অবস্থিত। সাং রাজবংশের রাজত্বকালের একদম গোড়ার দিকে বা প্রথম দিকে চৈনিক সভ্যতা ছিল একটি অত্যন্ত উন্নত সভ্যতা এবং আনুমানিক 1928 সাল নাগাদ এই বিস্তীর্ণ অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খনন কার্য শুরু হয় এবং এর ফলে মাটির তলা থেকে বিভিন্ন ধরনের প্রাচীন চীনা শব্দ খোদিত তামার পাত্র এবং কচ্ছপের খোল আবিষ্কৃত হয়। এক্ষেত্রে বলে রাখি, এই যে 1928 সাল নাগাদ এই অঞ্চলে প্রত্নতাত্ত্বিক খনন কার্য শুরু হয়েছিল, এর পেছনেও কিন্তু একটি বিশেষ ঘটনা বা ইতিহাস রয়েছে। মোটামুটিভাবে 20th century মানে বিংশ শতাব্দীর গোড়ার দিকে চীনের হোনান প্রদেশের আনয়াং শহরের উত্তর পশ্চিম দিকে অবস্থিত সিয়াতুন নামক এক গ্রামের কৃষকরা তারা বিভিন্ন জায়গা থেকে বহু কচ্ছপের খোল এবং বিভিন্ন বন্য জীবজন্তুর হাড় কুড়িয়ে এনে সেগুলোকে ভেষজ ওষুধ হিসেবে বিক্রি করতে শুরু করেছিল। এভাবে তারা যখন বিক্রি করতে থাকে, সে সময় হঠাৎ একদিন একজন পণ্ডিত ব্যক্তির চোখে পড়ে যে এই কচ্ছপের খোল এবং বন্য জন্তুর হাড়গুলির ওপর বিভিন্ন ধরনের প্রাচীন শব্দ খোদাই করা আছে এবং তিনি এটি লক্ষ্য করার পরই এই বিস্তীর্ণ এলাকায় প্রত্নতাত্ত্বিক খনন কার্য শুরু হয় এবং বিভিন্ন চীনা ভাষা বিশেষজ্ঞরা তারা নিশ্চিতভাবে বলেন যে এই সমস্ত খোদিত শব্দগুলো হলো প্রাচীন চীনের সাং রাজাদের রাজত্বকালে ব্যবহৃত বিভিন্ন শব্দগুচ্ছ। এখন প্রশ্ন হলো, প্রাচীন চীনের সাং রাজারা কেন কচ্ছপের খোল বা বন্যজন্তুর হাড়ের ওপর এভাবে বিভিন্ন শব্দ খোদাই করত? আসলে সাং রাজারা যে কোনো কাজ শুরু করার আগে তারা জ্যোতিষীকে দিয়ে গণনা করাতেন এবং এই কচ্ছপের খোল বা বন্যজন্তুর হাড় বা তার উপর খোদাই করা বিভিন্ন শব্দগুচ্ছ এগুলো হলো তাদের সেই ভাগ্য পরীক্ষারই মাধ্যম বা হাতিয়ার। কিভাবে জ্যোতিষীরা গণনার কাজে কচ্ছপের খোলগুলিকে ব্যবহার করতেন? কচ্ছপের খোলগুলি ব্যবহার করার আগে তারা খুব ভালো করে খোলের গায়ে লেগে থাকা কচ্ছপের রক্ত মাংস ধুয়ে পরিষ্কার করে নিতেন। তারপর খোলগুলিকে ভালো করে ঘষে মেজে সেগুলোকে মসৃণ করে নেওয়া হতো এবং তারপর ছুরি দিয়ে কিছু নির্দিষ্ট নিয়ম পদ্ধতি মেনে সেই কচ্ছপের খোল বা বন্যজন্তুর হাড়ের ওপর নির্দিষ্ট অবতল কাটতে হতো, যাতে সেই অবতলের ওপর বিভিন্ন শব্দ খোদাই করতে সুবিধা হয়। এরপর তারা, অর্থাৎ সেই জ্যোতিষীরা, তারা নিজেদের নাম, গণনার তারিখ এবং জাতক বা জাতিকার প্রশ্ন, সেই সব কিছু ওই কচ্ছপের খোলের ওপর বা বন্যজন্তুর হাড়ের ওপর যে অবতল কাটা হয়েছে তার ওপর খোদাই করত এবং খোদাই করার পর তারা সেই হাড়গুলিকে বা কচ্ছপের খোলগুলিকে আগুনে সেঁকে নিত। আগুনে সেঁকে নেওয়ার ফলে হাড় বা খোলগুলি গরম হয়ে যেত এবং গরম হওয়ার ফলে সেই উত্তপ্ত কচ্ছপের খোলের ওপর যে অবতল কাটা হয়েছিল সেই অবতলে ফাটল দেখা দিত এবং এই ফাটলকে বলা হতো লক্ষণ। এই ফাটলের আকৃতি দেখে তারপর জ্যোতিষীরা বিচার বিশ্লেষণ করে ভাগ্য পরীক্ষা করতেন বা তারা ভবিষ্যৎবাণী করতেন। এমনকি তাদের সেই ভবিষ্যৎবাণী সত্য হলো কি হলো না তাও কিন্তু তারা কচ্ছপের খোলের ওপর বা বন্য জন্তুর হাড়ের ওপর খোদাই করে লিখে রাখত। এক্ষেত্রে বলে রাখি, সাং রাজাদের রাজধানী ইনসু থেকে এরকম প্রায় 1,60,000 বিভিন্ন চীনা শব্দ খোদিত কচ্ছপের খোল আবিষ্কৃত হয়েছে এবং একটি পরিসংখ্যান বলছে যে এই কচ্ছপের খোলগুলির ওপর প্রায় 4000-এরও বেশি শব্দ খোদাই করা রয়েছে, যার মধ্যে বিভিন্ন চীনা ভাষাবিদগণ 3000-এরও বেশি শব্দ নিয়ে গবেষণা করেছেন বা বিচার বিশ্লেষণ করেছেন এবং এর মধ্যে তারা 1000-এরও বেশি শব্দের মানে বুঝতে পেরেছেন এবং বাকি শব্দগুলোর মানে হয় বুঝতেই পারেননি কিংবা বাকি শব্দগুলোর মানে নিয়ে বিভিন্ন পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে বা মত পার্থক্য রয়েছে। রাজধানী ইনসু থেকে পাওয়া বিভিন্ন কচ্ছপের খোল এবং তার উপর খোদাই করা বিভিন্ন শব্দগুলো নিয়ে প্রথম যিনি তার গবেষণাপত্র প্রকাশ করেছিলেন তিনি হচ্ছেন চীনের বিখ্যাত পণ্ডিত লিউ এবং তার গবেষণাপত্রের নাম হলো ইউন জানগই। এবং বর্তমানে যারা এই ধরনের শব্দগুলো নিয়ে গবেষণা করছেন তাদের মধ্যে দুজন সর্বজন স্বীকৃত বিখ্যাত পণ্ডিত হলেন, একজন পেইচিং বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত প্রফেসর ছিউ সি গুই এবং আরেকজন হলেন চীনের ইতিহাস গবেষণাগারের বিখ্যাত প্রফেসর লি সিয়ে জিন। বিভিন্ন চীনা শব্দ খোদিত কচ্ছপের খোল, বন্য জীবজন্তুর হাড় এগুলি ছাড়াও প্রাচীন চীনের সাং রাজত্বকালের আরেকটি অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হল সেই সময়কার ব্যবহৃত বিভিন্ন তামার বাসন বা পাত্র, যেগুলোর গঠনশৈলী দেখলে পরিষ্কার বোঝা যায় যে সেই সময় তামার পাত্র বা বাসন তৈরির যে প্রযুক্তি বা টেকনোলজি তা ছিল যথেষ্ট উন্নত। এবং এক্ষেত্রে 1939 সালে আবিষ্কৃত একটি বিখ্যাত রন্ধন পাত্রের কথা বলা যেতে পারে। রন্ধন পাত্র মানে রান্নার বাসন। এই রন্ধন পাত্রটি এর উচ্চতা বা এর গভীরতা ছিল 133 সেন্টিমিটার, এটি ছিল 110 সেন্টিমিটার লম্বা, 78 সেন্টিমিটার চওড়া এবং এর টোটাল ওজন ছিল 875 কিলোগ্রাম। এবং এই রন্ধন পাত্রটি এটি ছিল তামার রন্ধন পাত্র এবং এটি কেবল সাং রাজত্বকালেরই নয়, এটি সমগ্র প্রাচীন চীনের একটি অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। এটি প্রাচীন চীনের তাম্র সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। তো এই ছিল আজকে আমার প্রাচীন চীনের সাং রাজবংশ সম্পর্কে একটি অত্যন্ত ছোট্ট নিবেদন। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে, তোমরা এই ভিডিও থেকে অনেক ইনফরমেশন পেয়েছো। তাও কারোর কোনো প্রশ্ন থাকলে, টপিক রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এইটুকু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকদিন ফিরে আসবো অন্য কোনো নতুন টপিক নিয়ে। টাটা।